আচ্ছা, কেমন হয় যদি আমি আপনাকে বলি আগামী সাত দিনের ভিতরে আপনি আপনার একটা নিজের personal digital product business build করতে পারবেন। তার উপরে যদি আবার হয় যে ডিজিটাল প্রোডাক্টগুলো আমরা আপনাকে দিব, আমাদের ডিজিটাল প্রোডাক্টগুলো আপনি নিয়ে এগুলো সেল করবেন এবং সেল করার মাধ্যমে পার মান্থ অ্যাটলিস্ট এক থেকে দুই লাখ টাকার সেল ইজিলি জেনারেট করতে পারবেন ইনিশিয়াল স্টেজে। শুধুমাত্র তাই নয়, আমরা যে ডিজিটাল প্রোডাক্টগুলো আমরা আপনাকে দিব এগুলো কিন্তু একদম কম্পিটিশনলেস এবং মার্কেটে হাই ডিমান্ডেবল ডিজিটাল প্রোডাক্ট, যেগুলো আপনি যখন মার্কেটে সেল করতে যাবেন আপনি মার্কেটে খুবই অল্প পরিমাণে আপনার কম্পিটিটর পাবেন, বাট আপনার প্রোডাক্টের প্রাইস অনেক বেশি হবে এবং আপনার এই প্রোডাক্টটা মার্কেটে অনেক বেশি হাই ডিমান্ডেবল হবে। শুধুমাত্র এইটা না, আমাদের এই Meta Ad Pro with digital product এই থার্টি ডে চ্যালেঞ্জ প্রোগ্রামের ভিতরে এখন অবধি যতগুলো স্টুডেন্ট এনরোল হয়েছে এদের ভিতরে প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট যাই করুক অলরেডি তাদের বিজনেস স্টার্ট করে এখান থেকে ফেসবুক অ্যাড রান করে প্রফিট জেনারেট করা শুরু করে দিয়েছে এবং এগুলোর সমস্ত ডিটেইল সব কিছু আমাদের কমিউনিটি গ্রুপে অলরেডি পোস্ট করা শুরু করে দিয়েছে আমাদের যতগুলো স্টুডেন্ট আছে। এবং শুধুমাত্র এইটাই না, আমাদের এই Meta Ad Pro with digital product thirty day চ্যালেঞ্জের ভিতরে আমরা সরাসরি তিনটা বিজনেস একদম লাইভে আমাদের স্টুডেন্টদের সামনে বিল্ড করে দেখিয়েছি এবং not only that, এখানে আমরা একটা বিজনেস পেজ খোলা থেকে শুরু করে এখানে একদম সেল জেনারেট করে প্রোডাক্ট রেডি করে প্রফিট জেনারেট করে আপনাদেরকে একদম লাইভ দেখাইছে আমাদের থার্টি ডে চ্যালেঞ্জের ভিতর। এবং এটা কিন্তু একটা বিজনেস আর তিন তিনটা বিজনেস আমরা বিল্ড করেছি একদম সরাসরি, যেগুলো দেখার মাধ্যমে not only আপনি নলেজ পাবেন বাট অলসো একটা এক্সপিরিয়েন্স পাবেন যে একটা বিজনেস কিভাবে গোড়া থেকে বিল্ড হয় এবং একটা প্রোডাক্ট কিভাবে সেল করতে হয়। ঠিক আছে ঠিক আছে অনেক বেনিফিট বললাম, এবার একটু থিওরিটিক্যাল বিষয়ে আসি যে অ্যাকচুয়ালি আপনি আমাদের এই থার্টি ডে চ্যালেঞ্জের ভিতর কী কী শিখতে পারবেন। এটার ভিতরে আপনি পাবেন Meta Ad Pro session and second of all পাবেন আপনি হচ্ছে ই কমার্স সেশন এবং থার্ড অফ অল হচ্ছে যে আপনি ডিজিটাল প্রোডাক্ট সেশন, যেখানে একজন পারফেক্ট ই কমার্স বিজনেসম্যান হওয়ার জন্য যেই তিনটা কোর নলেজ আপনার প্রয়োজন পড়বে সেই তিনটা এখানে দেওয়া আছে, যেন আপনি কোনো স্টেপে যে বাধায় না পড়ে যান যে এই জিনিসটা তো আমরা শিখি নাই। সব কিছু আপনাকে শেখানো হবে, not only শেখানো হবে বাট অলসো আপনাকে প্র্যাকটিক্যালি দেখানো হবে যে একটা বিজনেস বিল্ড করে এখান থেকে কিভাবে সেল জেনারেট করতে হয়। অ্যান্ড ডেফিনেটলি আপনাদের জন্য আমাদের কমিউনিটি সাপোর্ট সেন্টার থাকছেই তো, যেখানে আপনার মতো আরও হাজার হাজার স্টুডেন্ট যারা অলরেডি বিজনেস করতেছে মার্কেটে এবং এখান থেকে হিউজ লেভেলে প্রফিট জেনারেট করতেছে তাদের সাথেও একটা অসাধারণ নেটওয়ার্কিং আপনি পেয়ে যাবেন। সুতরাং আপনি যদি চান যে এরকম একটা বিজনেস আপনারও থাকুক এবং আপনি যদি চান যে ভাই আমি কাজ করব না, আমি খুব একটা কাজ করতে পারবো না, বাট আমার এখান থেকে হচ্ছে প্যাসিভ আর্নিং হতে হবে, তাহলে ডেফিনেটলি আপনি আমাদের Meta Ad Pro digital product কোর্সটিতে enrol হতে পারেন।